আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন MH Misbaul Media YouTube channel. প্রতিবছরের ন্যায় এবারও রাজ্যেশ্বরপুর মোহাম্মদিয়া ঈদগাহে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়েছে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ। নামাজ পাঠ করান হজরত মৌলানা ইমদাদুল হক কাসিমি সাহেব। নামাজ শেষে মুনাজাত ও খুতবা পাঠ করান। বিস্তারিত জানতে আপনারা এই চ্যানেলটিকে দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আল্লাহর নবী যাতে রাস্তার যারা বাইরে রয়েছে, তারাও নামাজের মধ্যে শরীক হয়, তারাও নামাজের মধ্যে শরীক হইতে পারে। এর লাগি আমরা সব বন্ধ হয়ে গেছি। এখন মাত্র 2 থেকে 3 মিনিট লাগে আমরা জায়গা আমরা বই ইনশাআল্লাহ, জায়গা আমরা বই ইনশাআল্লাহ। স্কুলের সামনে কিছু জায়গা আছে, যদি ভিতরে জায়গা না থাকে, তাহলে আমরা স্কুলের সাইডে যাবো ইনশাআল্লাহ, স্কুলের সাইডে যাবো ইনশাআল্লাহ। 2 থেকে 3 মিনিট লাগে আমরা জায়গা বই তুলে ইনশাআল্লাহ, জায়গা বই ইনশাআল্লাহ, পুরা কাম হয়ে গেছে আর কি। ভাই, ভাই, পিছন দিকে কিছু সফ রয়েছে, আপনাদের সামনে আবার কিছু ভাই তো সামনে আবার খালি রয়েছে, কিছু ভাই তো সামনে খালি রয়েছে, আপনারা সামনে পুরা পুরা করবো, সামনে পুরা করবো। পিছন দিকে আবার ঈদগার বাইরে অনেক মানুষ রয়েছে ভাই। আমরা এই আবাদত নেকির কাম সাহায্য ঘুরাইয়া গিয়া উন্নত ঈদগার নামাজ ঠিকানা। যদিও 6:45টা টাইম দেওয়া হয়েছে, কিন্তু অন্যান্য ঈদগাহ তো 8টা, 8:30টা পর্যন্ত রাখা হয়েছে।